স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়? স্বপ্নে সহবাস করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা সোলেমানি খাবনামা, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি মেসেজ করতে পারবেন। মনে রাখবেন, যে কোনো বিষয়ে তদবির নিতে চাইলে অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। কেউ সরাসরি ওই নাম্বারে ফোন দিবেন না, ওই নাম্বারে ফোন দিলে কেউ ফোন রিসিভ করবে না। অতএব আপনারা কেউ নিজেও বিরক্ত হবেন না, অন্যকেও বিরক্ত করবেন না। ইনশাআল্লাহ যারা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন তাদের সমস্ত প্রশ্নগুলোকে সামনে রেখে কিন্তু আমরা নিয়মিত ভিডিও করে থাকি। আজকে যে প্রশ্নটি এসেছে, রাহাত আনোয়ার প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখি যে আমার চাচাতো বোনের সাথে সহবাস করছি, প্লিজ আমার ব্যাখ্যাটা বলুন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, স্বপ্নে সহবাস করতে দেখার দুইটা ধরন হতে পারে। যিনি স্বপ্নদ্রষ্টা তিনি বিবাহ করেছেন এবং তার নিজের স্ত্রীর সাথে সহবাস করছেন, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় স্বামী স্ত্রীর মাঝে মিল, মহব্বত, ভালোবাসার হৃদ্যতা বেড়ে যাবে। পক্ষান্তরে যদি সে আনমেরিড কিংবা মেরিড হয়, কিন্তু সে সহবাস করছে তার অপরিচিত বা পরিচিত তার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে, অর্থাৎ তার হালাল বৈধভাবে বিবাহের মাধ্যমে যাকে বৈধ করা হয়েছে এরকম কাউকে ছাড়া অন্য কারোর সাথে সে মিলন করছে, তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে সে কোনো হারাম কাজের সাথে জড়িত আছে, সেজন্য তাকে এই ধরনের স্বপ্ন দেখানো হয়েছে। এবং যদি কেউ নিয়মিত এই ধরনের স্বপ্ন দেখেন তখন বোঝা যাবে তার উপরে জিন, ভূত, প্রেত, দেওজালিষ্ট অথবা তার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালামের আসর হয়েছে, যার কারণে সে বারবার সহবাসটাকে স্বপ্ন দেখছে। এবং এটা দেখার মাধ্যমে আস্তে আস্তে তার স্বাস্থ্য ভেঙে যাবে, মাথা থেকে তার স্মৃতিশক্তি হারিয়ে যাবে, তার ব্রেন লস হতে থাকবে, সে আস্তে আস্তে অনেক কিছুই স্মৃতিতে রাখতে পারবে না, মনে রাখতে পারবে না, ভুলে যাবে এবং তার ব্রেন শক্তি কমে যাবে, হজম শক্তি কমে যাবে, সে শরীর শারীরিকভাবে নানা রোগ রোগে আক্রান্ত হয়ে পড়বে। এজন্য যদি কেউ এই স্বপ্নটা কমপক্ষে তিন দিন লাগাতার দেখতে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাকে যথাযথ ট্রিটমেন্ট দিয়ে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।